তাহলে ওই শেখ পূজারী ahmadullah যে বলল তিনি 40 বছর বয়সে নবী হয়েছেন, তার কথা কি সত্য হইতে পারে? কখনো নয়। যদি তার কথা সত্য হয় আল্লাহ রাব্বুল আলামিনের কালাম মিথ্যা হয়ে যায়। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কালাম সত্য, তাই সে মিথ্যাবাদী। এরা আল্লাহ রসুল পাকের সাহাবী মানে না। আল্লাহ রসুল পাকের সাহাবী যারা মানে না, তারা কি রাসূল পাককে মানলো? কখনো নয়। এই শেখ পূজারীরা তারা শেখ মানে, শেখ ইবনে তাইমিয়াকে তারা মানে, নাসিরউদ্দিন আলবানীকে তারা মানে, আল্লাহ রসুল পাকের সাহাবীগণকে মানতে পারে না। আপনারা দেখেন আল্লাহ রসুল পাকের সাহাবীগণ 20 রাকাত তারাবিহের নামাজ পড়েছেন। কয় রাকাত পড়েছেন? 20 রাকাত। রসুল পাকের সাহাবীরা 20 রাকাত পড়েছেন তারাবিহের নামাজ। এই শেখ পূজারীরা তারাবিহের নামাজ পড়ে 8 রাকাত। সাহাবী মানা হলো? যে সাহাবী মানলো না তার মধ্যে ঈমান আছে কি কন? যে হুজুর পাকের সাহাবীকে মানে নেই তার মধ্যে ঈমান নাই। আল্লাহ রাব্বুল আলামিন সেই লোহে মাহফুজের মধ্যে সংরক্ষিত কোরআন মজিদে লিখে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল। সেই লোহে মাহফুজ সৃষ্টি করা হয়েছে রাসূল পাককে সৃষ্টি করার কম পক্ষে 70,000 বছর পূর্বে নবী হিসেবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ বলেন, আমরা সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উম্মত। আর এই শেখ পূজারীরা যারা আল্লাহ রাসূল পাকের সাহাবী মানে না, সাহাবী যে লোক মানল না তার মধ্যে ইমানই থাকতে পারে না, সে মুসলমানদেরকে বিভ্রান্ত করতেছে এরকম উল্টা পাল্টা কথা বলে। এই সমস্ত শেখ পূজারীদের থেকে হুঁশিয়ার থাকবেন। 20 রাকাত তারাবিহের নামাজ পড়তে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন। সুবহানাল্লাহ বলেন। আমি নবী ছিলাম তখন, কে কয়? আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কয়, কুনতু নাবিয়ান, আমি নবী ছিলাম, ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আদম আলাইহিস সালাম যখন মাটি আর পানির সঙ্গে মিশানো তখনও আমি নবী ছিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা কখন লোহে মাহফুজ আল্লাহ তাআলা কখন সৃষ্টি করলেন দেখেন, আল্লাহ তাআলা নাজারা ইলা যালিকা নূর, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দিকে নজর করলেন, তাকালেন, ফাইরকি হায়া মিনাল্লাহি তাআলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি লজ্জার কারণে ঘামতে থাকলেন। যে যখন আল্লাহ রাব্বুল আলামিন হুজুর পাকের দিকে নজর করলেন, হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম রব্বুল আলামিনের প্রতি লজ্জার কারণে ঘামতে থাকলেন। তিনি প্রচন্ড লজ্জিত হলেন আল্লাহ তাআলার প্রতি, এবং সেই লজ্জিত হওয়ার কারণে হুজুর পাকের শরীর মোবারকের মধ্যে ঘামের সৃষ্টি হলো। এই ঘাম সমূহকে বিভিন্ন জায়গার স্থানের ঘাম থেকে আল্লাহ তাআলা বিভিন্ন বস্তু সৃষ্টি করেছেন। ওয়ামিন ইরকে রাসাহু, রাসুন অর্থ মাথা, এরকুন অর্থ ঘাম। ওয়ামিন ইরকে রাসাহু, এখানে হু অর্থ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের মাথা মোবারকের ঘাম থেকে খালাকাল আরশু ওয়াল কুরসি ওয়াল লাওহু ওয়াল কলাম ওয়াশ শামসু ওয়াল কামার ওয়াল হিজাব ওয়াল কাওয়াকিবু ওয়া মা কানা ফিস সামাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। সহিহ হাদিস, ইমাম আব্দুর রাজ্জাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুহাদ্দিস ইমাম আব্দুর রাজ্জাক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসান্নিফ আব্দুর রাজ্জাক নামক কিতাবের মধ্যে উল্লেখিত হাদিস খানা লিপিবদ্ধ করেছেন। তিনি এত বড় একজন ইমাম ছিলেন সেই যুগের, তার সমকক্ষ আরো কোনো আলেম ছিল বলে মনে হয় না। এত উঁচা দরজার বুজুর্গ আলেম ছিলেন তিনি। ইয়ামানের রাজধানী সানায় ছিল তার বাড়ি। কোথায় বাড়ি ছিল তার? ইয়ামানের রাজধানী সানা। তিনি এমন একজন বুজুর্গ উস্তাদ। আপনারা জানেন, এই বর্তমান পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ বিখ্যাত হাদিসের কিতাব হলো বুখারী শরীফ। এই বুখারী শরীফের প্রণেতা ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাদা পীর ছিলেন এই আব্দুর রাজ্জাক সাহেব, সুবহানাল্লাহ পড়েন। তিনি তার কিতাবের মধ্যে এই হাদিস শরীফ উল্লেখ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামার মাথা মুবারকের ঘাম থেকে খালাকাল আরশ ওয়াল কুরসি ওয়াল লাউহু ওয়াল কালাম, আরশে মুআল্লা সৃষ্টি করেছেন, কুরসি সিংহাসন সৃষ্টি করেছেন, লৌহে মাহফুজ সৃষ্টি করেছেন এবং কলম সৃষ্টি করেছেন। ওয়াশ-শামসু ওয়াল কামার, চন্দ্র আর সূর্য সৃষ্টি করেছেন। সবগুলো আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাথা মোবারকের ঘাম থেকেই সৃষ্টি করা হয়েছে। ওয়াল আরশু ওয়াল শামসু ওয়াল কামার ওয়াল হিজাব, আরশে মুআল্লার মর্যাদা সম্পন্ন পর্দা সমূহ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মাথা মোবারকের ঘাম থেকে সৃষ্টি করা হয়েছে। ওয়াল কাওয়াকিবু, এবং সমস্ত তারকা সমূহ, ওমা কানা ফিস সামায়ে, এ সকল কিছুকে বাদ দিয়ে আরো যত বস্তু সামগ্রী আল্লাহর সৃষ্টি আকাশে রয়েছে, সমস্ত কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র মাথা মুবারকের পবিত্র ঘাম থেকেই সৃষ্টি করেছেন। সেই নবীর নাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদের মধ্যে এইভাবে বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
লোহে মাহফুজ সৃষ্টির অনেক অনেক আগে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। কম পক্ষে 70,000 বছর পূর্বে লোহে মাহফুজ আর কুরসি সৃষ্টি করার 70,000 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে নবী হিসেবে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের এই দেশের বর্তমান শায়েখ পূজারী যারা আল্লাহ রসুল মানে না, আল্লাহ রসুলের সাহাবী মানে না, শেখ মানে, ওই শেখ পূজারীরা কয় রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নাকি 40 বছর বয়সে নবুয়তি পেয়েছেন, তিনি 40 বছর বয়সে নবী হয়েছেন। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন কয় আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সৃষ্টির সঙ্গে সঙ্গে তিনি নবুয়তি লাভ করেছেন। এ দলিল আল্লাহর কোরআন, মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রাসূল। ওয়াল্লাযিনা মাহু আশিদ্দাউ, এরপরে তার সমস্ত সঙ্গী সাথীগণ আলাল কুফার, অত্যন্ত কঠোর কাফেরদের উপরে, রুহামা বাইনাহুম, তারা পরস্পর বন্ধু সুলভ, একজন আরেকজনের ভাইয়ের মতো, কাফেরদের প্রতি তারা বজ্র কঠোর। আশিদ্দাউ আলাল কুফার, কথাগুলো কার? আল্লাহ রাব্বুল আলামিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল, এই কথাগুলো কার? আল্লাহ রাব্বুল আলামিনের। তাহলে ওই শেখ পূজারী ahmadullah যে বলল তিনি 40 বছর বয়সে নবী হয়েছেন, তার কথা কি সত্য হইতে পারে? কখনো নয়। যদি তার কথা সত্য হয় আল্লাহ রাব্বুল আলামিনের কালাম মিথ্যা হয়ে যায়। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কালাম সত্য, তাই সে মিথ্যাবাদী। এরা আল্লাহ রসুল পাকের সাহাবী মানে না। আল্লাহ রসুল পাকের সাহাবী যারা মানে না, তারা কি রাসূল পাককে মানলো? কখনো নয়। এই শেখ পূজারীরা তারা শেখ মানে, শেখ ইবনে তাইমিয়াকে তারা মানে, নাসিরউদ্দিন আলবানীকে তারা মানে, আল্লাহ রসুল পাকের সাহাবীগণকে মানতে পারে না। আপনারা দেখেন আল্লাহ রসুল পাকের সাহাবীগণ 20 রাকাত তারাবিহের নামাজ পড়েছেন। কয় রাকাত পড়েছেন? 20 রাকাত।
রাসূল পাকের সাহাবীরা 20 রাকাত পড়েছেন তারাবিহের নামাজ, এই শেখ পূজারীরা তারাবিহের নামাজ পড়ে 8 রাকাত। সাহাবী মানা হলো? যে সাহাবী মানলো না তার মধ্যে ঈমান আছে কি কন? যে হুজুর পাকের সাহাবীকে মানে নেই তার মধ্যে ঈমান নাই। আল্লাহ রাব্বুল আলামিন সেই লোহে মাহফুজের মধ্যে সংরক্ষিত কোরআন মজিদে লিখে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল। সেই লোহে মাহফুজ সৃষ্টি করা হয়েছে রাসূল পাককে সৃষ্টি করার কম পক্ষে 70,000 বছর পূর্বে নবী হিসেবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। আমরা সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উম্মত। আর এই শেখ পূজারীরা যারা আল্লাহ রাসূল পাকের সাহাবী মানে না, সাহাবী যে লোক মানল না তার মধ্যে ইমানই থাকতে পারে না, সে মুসলমানদেরকে বিভ্রান্ত করতেছে এরকম উল্টা পাল্টা কথা বলে। এই সমস্ত শেখ পূজারীদের থেকে হুঁশিয়ার থাকবেন। 20 রাকাত তারাবিহের নামাজ পড়তে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন। সুবহানাল্লাহ বলেন। আমি নবী ছিলাম তখন, কে কয়? আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কয়, কুনতু নাবিয়ান, আমি নবী ছিলাম, ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আদম আলাইহিস সালাম যখন মাটি আর পানির সঙ্গে মিশানো তখনও আমি নবী ছিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সৃষ্টি করার সঙ্গে সঙ্গেই নবী হিসেবে নবুয়ত দান করেছেন এবং তাকে নবী হিসেবে সৃষ্টি করা হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইরশাদ করেন, আদম আলাইহিস সালাম যখন মাটি আর পানির সঙ্গে মিশানো তখনও আমি নবী ছিলাম। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার মাথা মুবারকের ঘাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ সৃষ্টি করেছেন। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। আছে না আল্লাহ কোরআন শরীফে না নাই? এটি সেই কোরআন যা লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত। আর ওই কোরআন মজিদের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই কথাগুলো রাসূল পাককে সৃষ্টি করার 70,000 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ সৃষ্টি করেছেন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম রব্বুল আলামিনের সর্বপ্রথম সৃষ্টি, সর্বপ্রথম নবী, সর্বশেষ নবী। এটাই হচ্ছে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা। যে সমস্ত লোকেরা আল্লাহ রাসূল পাকের সাহাবী মানে না, যে সমস্ত লোকেরা রাসূল পাককে মানে না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম হাজির ও নাজির, ইলমে গায়েবের অধিকারী, এবং তিনি আল্লাহ রাব্বুল আলামিনের নূর থেকে রব্বুল আলামিন তাকে সৃষ্টি করেছেন। এটাই হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাত বা মুসলিমগণের মূল আকীদা। এই আকীদার উপরে অবিচল থেকে নামাজ, রোজা, হজ, যাকাত, ওযু, গোসল করতে হবে। এই আকীদা যার মধ্যে নাই, তার নামাজ, রোজা, হজ, যাকাতের কোনো মূল্য আল্লাহ তাআলার দরবারে নাই। এই সমস্ত শায়েখ পূজারীরা ইবনে আব্দুল ওয়াহাব নজদিকে শেখ হিসেবে, ইমাম হিসেবে মানে। এই সমস্ত শেখ পূজারীরা তাদের নাসিরউদ্দিন আলবানীকে তারা তাদের ইমাম হিসেবে মানে, সাহাবীগণকে মানতে পারে না। যারা সাহাবীগণকে মানল না তারা ঈমান হারা। ওদের ঈমান আছে এই কথা যদি কেউ মনে করে সেও ঈমান হারা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মুমিন হইয়া নামাজ, রোজা, হজ, যাকাত, ওযু, গোসল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম। যারা পড়ে।